Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিনামূল্যে টোটো রেজিস্ট্রেশন করার দাবিতে সাংবাদিক বৈঠক করল ই রিক্সা টোটো ইউনিয়নের রাজ্য সম্পাদক শ্যামল রায়। বৃহস্পতিবার দুপুরে এসইউসিআই কোচবিহার জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে তিনি এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, বর্তমান সময়ে টোটো রেজিস্ট্রেশন করার উদ্যোগ নিয়েছে প্রশাসন। তবে সেই টোটো রেজিস্ট্রেশন করতে হলে প্রায় কুড়ি হাজার টাকার দরকার। কোচবিহারে প্রায় কুড়ি হাজার টোটো রয়েছে যারা রেজিস্ট্রেশন করেনি। টোটো চালকদের ওপর থেকে টাকা নেওয়ার কৌশল করা হচ্ছে। তাই তাদের দাবি, টোটো রেজিস্ট্রেশন করতে হলে বিনামূল্যে করা হোক অথবা সাধারণ টোটো চালকদের সঙ্গে বৈঠক করে এই উদ্যোগ নেওয়া হোক। এই বিষয়ে তিনি আরও জানান, আগামী দিনে তাদের এই দাবি যদি পূরণ না হয় সেক্ষেত্রে তারা লাগাতার আন্দোলনের দিকে যাবে এবং প্রয়োজনে ধর্মঘটের ডাক দেবে।
জেলার টোটো চালক ইউনিয়নের যারা সংগঠক, এই সংগঠকদের নিয়েই আমরা এবং সাধারণ টোটো চালকদের নিয়েই আমরা আজকে সভা রেখেছিলাম। আজকে শুধু কোচবিহার নয়, গোটা রাজ্যব্যাপী প্রশাসনিক স্তর থেকেও সার্কুলার জারি করে টোটো চালকদের বিরুদ্ধে যে আইনি পদক্ষেপ নেওয়ার কথা ঘোষণা করছে এবং আমরা বিভিন্ন প্রসা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পারি যে টোটো চালকরা রেজিস্ট্রেশন ছাড়া চালাতে পারবে না, এবং আমরা সংগঠনের পক্ষেও মনে করি যে অতি অবশ্যই আমাদেরও রেজিস্ট্রেশনের প্রয়োজন রয়েছে, কিন্তু সেই রেজিস্ট্রেশনের বিনিময়ে যেভাবে আঠারো হাজার টাকা কুড়ি হাজার টাকা আদায় করার চেষ্টা করা হচ্ছে টোটো চালকদের কাছ থেকে, আমরা তার সম্পূর্ণ বিরোধিতা করছি। আমরা মনে করি আজকে টোটো চালকদের দৈনিক আয়, বেকারত্বের চাপে টোটোর সংখ্যা উত্তরোত্তর বেড়ে চলেছে। প্রতিদিন নতুন নতুন যুবক যুবতীকে নিজেদের সংসার প্রতিপালন করার জন্য টোটো কিনতে হচ্ছে, অথচ দৈনিক আয় দেখা যাচ্ছে তাদের আড়াইশো টাকা তিনশো টাকা, মাসে পাঁচশো ছয়শো টাকা, পাঁচ হাজার ছয় হাজার টাকাও তাদেরকে ইনকাম করতে হলে সকাল ছয়টা থেকে সন্ধ্যা রাত্রি নয়টা পর্যন্ত টোটো নিয়ে টোটো করে ঘুরে বেড়াতে হয়। অথচ এই টোটো চালকদের, সাধারণ টোটো চালকদের ঠকিয়ে নেওয়ার উদ্দেশ্যেই হোক এবং প্রশাসনিকগতভাবে যেটা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুনেছি, এই অন্যায়ভাবে যে টাকা আদায়ের যে চেষ্টা, এর বিরুদ্ধেই আমরা এসেছিলাম। সাথে সাথে আমি একথাও বলতে চাই যে টোটো চালকদের নিয়ে সরকারের প্রশাসনের যদি যথার্থই সদিচ্ছা থাকতো, তাহলে সরকার বা প্রশাসনিক কর্তা ব্যক্তিরা টোটো চালক ইউনিয়নের সঙ্গে আলোচনা করেই কোনো পদক্ষেপ নিতে পারত। বিগত কয়েকদিন আগে কোচবিহারের প্রশাসনিক স্তর থেকে মাইকিং করে ঘোষণা করা হয় যে টোটো রেজিস্ট্রেশন না করলে টোটো চলতে দেওয়া হবে না, অথচ সে সম্পর্কিত কোনো দিক নির্দেশিকা আমাদের কাছে এসে পৌঁছায়নি। আমাদের প্রধান দাবি রয়েছে সমস্ত নতুন পুরনো সমস্ত টোটো চালকদের রেজিস্ট্রেশন দিতে হবে এবং এই রেজিস্ট্রেশনের প্রক্রিয়া সহজ করে খুব অল্প টাকায় করতে হবে। টোটো চালকদের পরিবহন শ্রমিকের স্বীকৃতি দিতে হবে এবং টোটো চালকদের তাদের দায় দায়িত্ব প্রশাসনকে নিতে হবে। আমি শ্যামল রাম, সারা বাংলা ই রিক্সা টোটো চালক ইউনিয়নের রাজ্য সম্পাদক।